হ্যালো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা রিচার্জেবল ফ্যানের সাথে পরিচয় করায় দেবো। এই যে ফ্যানটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির একটা রিচার্জেবল ফ্যান। এই ফ্যানটার সাইজ যদি বলতে হয় তাহলে এটা হচ্ছে ছয় ইঞ্চি পাখা দিয়ে দিছে এরা। ফ্যানের প্যাকেটটা হচ্ছে এমন, এই যে। তো ফ্যানটা সম্পর্কে একটু বলি, এরা যেটা বলতেছে সেটা আগে একটু এদের ফিচার সম্পর্কে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এখানে এরা বলতে চাচ্ছে এটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে থ্রি পয়েন্ট সেভেন, কিন্তু আট হাজার এম্পিয়ার। আর যে মোটরটা আছে মোটরটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা মোটর দেওয়া আছে। আর এইটা যদি আপনি হাই স্পিডে চালান তাহলে টানা তিন ঘন্টা চলবে, যদি আপনি মিডিয়াম স্পিডে চালান সাড়ে তিন ঘন্টা চলবে, আর যদি লো দিয়ে চালান তাহলে ছয় ঘন্টা চলবে। এর সামনে একটা এলইডি বাল্ব দেওয়া আছে এবং একটা চার্জিং কেবল দেওয়া আছে সঙ্গে, সেটা হচ্ছে টাইপ সি। আমি জায়গাটা দেখাই, এই যে টাইপ সি আছে এবং একটা ইউএসবি লাইন দেওয়া আছে, পাওয়ার ব্যাংক হিসেবে আপনারা কাজ করতে পারবেন। বাটনগুলো কেমন দেওয়া আছে আমি একটু বলি। বাটনসগুলো দেওয়া আছে হচ্ছে, এ হচ্ছে পাওয়ার বাটন, তারপরে এটা হচ্ছে এলইডি বাটন, আর এটা হচ্ছে টাইমার দেওয়া আছে। টাইমার আপনি দিতে পারবেন হচ্ছে পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, আমি একটু ক্লিয়ার করি, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা। এবং এ একটা মুভমেন্ট আছে, এটা বাতাস কমবে এবং বাড়বে, মানে এটা হচ্ছে হাত পাখার ফ্লেভার পাবেন আপনি, একটু জোরে হবে একটু আসতে হবে, মনে হবে হাত পাখা দিয়ে কেউ বাতাস করতেছে। এভাবে চালালে চার ঘন্টার মতো এটা চলবে। তো আপনি টাইম দিয়ে দিতে পারবেন। তো এবার আমি একটু আপনাদেরকে এলইডি জ্বালায় দেখাই। এই যে প্রথম চাপে প্রেসে আপনি আলো হবে একটু কম, দ্বিতীয় প্রেসে একটু বাড়বে, তৃতীয় প্রেসে এটা বন্ধ হয়ে যাবে। এটা দিয়ে আপনি যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আপনি ঘরে লাইটের কাজ করতে পারবেন। আচ্ছা, এরপর আসেন পাওয়ার। ফার্স্ট পাওয়ার দিলে এইটা দেখা যাচ্ছে যে আপনার দেখাই যাবে ইন্ডিকেটর বাতিতে যে আলো জ্বলবে, প্রথমে কম থাকবে, সেকেন্ড পাওয়ারে প্রেসে আপনার হচ্ছে বাতাসের গতি বাড়বে, থার্ড প্রেসে আরও বাড়বে, এবং ফোর্থে হচ্ছে এই যে হাত পাখার বাতাসটা আপনারা পাবেন। তো জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কোয়ালিটিটা ওরা কিন্তু সেই করছে। এবার আসেন হচ্ছে দাম। দাম কত হতে পারে? দামের বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে এটার দাম পড়বে হচ্ছে গিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা আপনি পাবেন। তাতে করে আপনার বলা যায় নর্মালি না চললেও তিন ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। তো ওয়ালটনের এই প্রোডাক্টটা নতুন আসছে, খুব ভালো লাগলো, আপনাদের সাথে এই জন্য পরিচয় করানোর করা দিতে পারলাম। তো আপনারা এমনও বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে এবং যে কোনো ইলেকট্রিক প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে আমাদেরকে কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।